হ্যালো গাইস, আমি Priyanka। আপনারা সবাই কেমন আছেন? আমিও বেশ ভালোই আছি। আজকে কিন্তু নিরামিষ দিনের একটা দুর্দান্ত স্বাদের ঝিঙের রেসিপি শেয়ার করছি। তো তার জন্য 1 কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আর কিছুটা পরিমাণে জল। আর এটাকে এবার মিহি পেস্ট করে নেব। তো পেস্ট হয়ে গেছে, এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর তারপর হাত দিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে এটাকে মেখে নেব। তো এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আর এই দিকে আমি ঝিঙেগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণে তেল গরম করে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আর তারপর দিচ্ছি হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আদাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, আর তারপর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। খুব বেশি জল দেব না, কারণ ঝিঙের থেকেও কিছুটা পরিমাণে জল বেরোবে। তো সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখছি 5 মিনিটের মতন। তারপর ঢাকা খুলে ওপর থেকে যেই ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটাই এরকম চামচের সাহায্যে নিয়ে নিয়ে ঝিঙের ওপর থেকে এরকম বড়ার আকারে দিয়ে দিতে হবে। তো পুরো তরকারিটা জুড়েই এরকম ঝিঙের ওপরে ওপরে চারিদিকে দিয়ে দিচ্ছি এগুলো। তো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতন লো আঁচে হতে দেব। তো তারপর ঢাকা খুলে বড়াগুলোকে উল্টে দেব। এভাবেই সবগুলোকে সাবধানে উল্টাতে হবে একটা চামচের সাহায্যে। তো সবগুলো কিন্তু উল্টানো হয়ে গেছে। আবারও 5 মিনিটের মতো লো আঁচে ঢাকা দিয়ে রেখেছি। তারপর ঢাকা খুলে বড়াগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। আর থালায় তুলে নেওয়ার কারণ হলো যাতে বড়াগুলো ঘেটে না যায়। তো সবগুলো তুলে ফেলেছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু মিষ্টি। আর তারপর মিশিয়ে নিয়ে আবারও যে বড়াগুলো তুলে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এটা কিন্তু ভীষণ হেলদি একটা রেসিপি। ব্যাস, তারপর নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঝিঙে আর ছোলার ডাল দিয়ে এরকম সুস্বাদু একটা রেসিপি। তো নিরামিষ দিনে দেরি না করে আপনারা ঝটপট বানিয়ে ফেলুন, যেমন সুস্বাদু তেমন হেলদি এটা। তাই এটা তো খেতে আমার ভীষণই ভালো লেগেছিলো, আর তাই জন্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো আজকের মতো এইটুকুই, টাটা।